ছাদ বাগানে লেবুর চাষ।
ছাদ বাগানের লেবু গাছ, অনেক লেবু আসছে। এটা কাগজি লেবু।
এটি একটি কাগজি লেবুর বাগান।
আমার বড় ভাইয়ের হাতে লাগানো গাছ, বেশ ছোট্ট গাছ, কিন্তু অনেক লেবু আসছে, অনেক।
প্রতিটি গাছে অনেক লেবু আসে, অনেক। এই বাগানটিতে ছয় সাতটি লেবু গাছ আছে, সবগুলি কাগজি লেবুর গাছ। দুই একটি আছে এলাচি লেবু এবং কলম্বো লেবু। আমার ভাই লেবু খেতে খুব পছন্দ করতেন, তাই উনি ওনার বাগান জুড়ে অনেকগুলো লেবু গাছ লাগিয়েছেন। যেদিকে তাকাই শুধু লেবু গাছ আর লেবু গাছ, এবং প্রতিটি গাছে এত লেবু আসছে। এই বাগানটি দেখলে বলা যায় এটি লেবুরই বাগান। আমার বড় ভাই আজ আমাদের মাঝে বেঁচে নেই, কিন্তু তার রেখে যাওয়া এই বাগানটি আমাদেরকে এখনো ফল দিচ্ছে। এই গাছগুলো আমাদেরকে নিয়মিত ফলন দিয়ে যাচ্ছে। বড় ভাইয়ের আত্মা শান্তিতে থাকুক। প্রতিটি গাছে আমার ভাইয়ের স্পর্শ লেগে আছে। এই গাছগুলো আমাদের পুরো পরিবারকে প্রতি বছর প্রচুর লেবু দিয়ে যাচ্ছে। পৃথিবীতে আমরা সারা জীবন থাকবো না, কিন্তু আমাদের রেখে যাওয়া বপন করা গাছগুলো থেকে যাবে। আর এই গাছগুলো যতদিন ফল দিবে, এর ফল মানুষ উপভোগ করবে। জগতের পশু পাখি প্রাণীকুল এই ফল উপভোগ করবে। ছাদ বাগানে লেবু চাষ খুবই সহজ। প্রথমে ভালো ফলন পেতে হলে ভালো কলম নির্বাচন করতে হবে। ছাদ বাগানের জন্য উত্তম হচ্ছে গ্রাফটিং কলম। এরপর লেবু চাষের জন্য মাটি প্রস্তুত করতে হবে। ছাদ বাগানে লেবু চাষের জন্য বেলে দোআঁশ মাটি এক ভাগ, এঁটেল মাটি এক ভাগ এবং এক ভাগ শুকনো গোবর, এই তিনটি আইটেমকে একসাথে মিশিয়ে এই মাটি প্রস্তুত করতে হবে। লেবু চাষ করার ক্ষেত্রে কয়েকটি ছোটোখাটো সতর্কতা আছে। যেমন লেবু গাছে প্রচুর মিলিবাগের আক্রমণ হয়, বিশেষ করে ফুল আসার আগ মুহূর্তে এবং ফুল থেকে গুটি বের হওয়ার মুহূর্তেও লেবু গাছে প্রচুর মিলিবাগের আক্রমণ হয়। এজন্য ফুল আসার সাথে সাথে গাছে হলুদের পানি বৃষ্টির পানির সাথে মিশিয়ে যদি স্প্রে করা যায় তাহলে মিলিবাগের সম্ভাবনা কমে যায়। অথবা নিম পাতা সেদ্ধ পানীয় যদি এই ফুলের গায়ে ব্যবহার করা যায় তাহলে পোকা লাগার সম্ভাবনা খুবই কমে যায়। ফুলে যদি পোকা লাগে তাহলে ফুল ঝরে যাবে। ফুলে যদি পর্যাপ্ত রস না থাকে তাহলেও ফুল ঝরে যাবে। এজন্য ছাদ বাগানে লেবু গাছে ফুল আসলে ফুল আসার সাথে সাথে বৃষ্টির পানি স্প্রে করতে পারলে ফুল ঝরা কমে যাবে এবং ফুল যদি গাছে টিকে থাকে প্রচুর ফলন আসবে। ভালো মানের কলম হলে বছরে দুবার ফলন পাওয়া যায়। আমার ভাইয়ের এই বাগানটিতে সারা বছরই লেবু থাকে। বর্ষাকালে লেবুর ফলন খুব ভালো হয়, লেবু হৃষ্টপুষ্ট হয় এবং লেবু লেবুর সাইজও একটু বড় থাকে। আর খরা বা শুকনো মৌসুমে লেবুর আকৃতি ছোট থাকে। তবে বর্ষাকাল লেবু চাষের জন্য উত্তম সময়।
বৃষ্টি হলে লেবু হৃষ্টপুষ্ট হয়।
ছাদ বাগানে লেবু চাষ করুন। প্রতিটি ছাদেই দু তিনটি লেবু গাছ রাখুন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে ছাদ বাগানের অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।